আজকে আমরা চল্লিশটি উপকার আমাদের শরীরে গরম জল করে থাকে, তার বেশি কারণও হয়তো হতে পারে, কিন্তু আমি এখানে তোমাদের সঙ্গে চল্লিশটা কারণ শেয়ার করছি। নাম্বার ওয়ান, আমাদের হজম শক্তি বাড়ায় এবং দ্রুত খাবার হজম করতে কিন্তু সাহায্য করে। আমরা যদি একটু উষ্ণ গরম জল খেতে পারি তাহলে আমাদের হজম শক্তিও বাড়বে আর খাবারটাও তাড়াতাড়ি হজম হয়ে যাবে। নাম্বার টু হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করা। এই যে গরম জল, যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তারা যদি একটু নিয়ম করে উষ্ণ গরম জল খেতে পারেন তাহলে কিন্তু সহজেই কোষ্ঠকাঠিন্য থেকে আপনি রিলিফ পাবেন। তারপরে পাকস্থলীতে আমাদের একটা গ্যাস হয়, বিভিন্ন খাদ্য খাবার যে আমরা খাই আমাদের পাকস্থলীতে তো জমা হয়, তো পাকস্থলীর ভিতরে কিন্তু একটা গ্যাস তৈরি হয়, সেই গ্যাস কিন্তু কন্ট্রোল করতে গরম জল আমাদের ভীষণভাবে সাহায্য করে থাকে। আর কম বেশি অ্যাসিডিটি আমাদের সবারই হয়ে থাকে, কারোর অ্যাসিড হচ্ছে চাপা হয়, কারোর বাইরে বেরিয়ে আসে। বাইরে যদি গ্যাসটা বেরিয়ে আসে তাহলে কিন্তু খুবই ভালো, আর যদি চাপা গ্যাস হয় তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য ওটা খুব একটা ভালো নয়। তো উষ্ণ গরম জল কিন্তু আমাদের যে অম্বল বা অ্যাসিডিটিকে গার্ড করতে সাহায্য করে। তারপরে হচ্ছে অন্ত্র পরিষ্কার করে। আমি এখানে যেহেতু অনেকগুলো কারণ বলছি তাই কাউন্ট করে করে পরপর বলতে পারছি না, কিন্তু এখানে আমি তোমাদের সঙ্গে চল্লিশটা কারণই শেয়ার করব। প্রথম যে পার্টটা বললাম সেটা হচ্ছে হজম ও পরিপাকতন্ত্রের যে উপকারটা করে সেটা কি কিভাবে করে আমি সেটা বললাম। প্রথমে কি করছে, আমাদের হজম শক্তিকে বাড়াচ্ছে এবং আমাদের খাদ্যটাকে তাড়াতাড়ি হজম করতে সাহায্য করছে। এই যে পয়েন্টগুলো আমি বললাম সেগুলো হচ্ছে আমাদের পরিপাকতন্ত্রে সাহায্য করছে। তার মধ্যে অতগুলো পয়েন্ট রয়েছে যে কিভাবে আমাদের পরিপাকতন্ত্রে গরম জল সাহায্য করে থাকে। নেক্সট যে পয়েন্টে আসবো সেটা হচ্ছে ডিটক্সিফিকেশন ও রক্ত সঞ্চালনে সাহায্য করা। ডিটক্সিফিকেশন কিভাবে করছে আর রক্ত সঞ্চালনে কিভাবে সাহায্য করছে, তো চলুন দেখে নিই। আমাদের শরীরে যে টক্সিন জমে সেই টক্সিন কিন্তু দূর করছে গরম জল। এভাবেই আমাদের ডিটক্সিফিকেশন করছে আর রক্ত সঞ্চালনেরও সাহায্য করছে। ব্লাডে যদি টক্সিন কম থাকে তাহলে আমাদের ব্লাড কিন্তু পাতলা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে? আর ব্লাড সঞ্চালনা কিন্তু খুব সহজভাবেই হতে পারে। তারপরে নেক্সট হচ্ছে লিভার ও কিডনির যে কার্যক্রম সেটা কিন্তু সঠিকভাবে করতে সাহায্য করে। তাহলে এটা হচ্ছে ডিটক্সিফিকেশন এবং রক্ত সঞ্চালনের একটা পার্ট। আমাদের শরীরে যে অতিরিক্ত লবণ জমা হয় সেই অতিরিক্ত লবণও কিন্তু বার করতে সাহায্য করে এবং যে বর্জ্য পদার্থগুলো থাকে সেই বর্জ্য পদার্থ দূর করতে কিন্তু উষ্ণ গরম জল ভীষণভাবে আমাদের সাহায্য করে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে সামান্য একটু গরম জল আমাদের কিভাবে উপকার করতে পারে।
ডিটক্সিফিকেশন করছে, রক্ত সঞ্চালনা করছে। রক্ত সঞ্চালনা কিভাবে করছে তার মধ্যে এতগুলো পয়েন্ট। আমাদের শরীরে যে ঘাম হয় সেই ঘামের মাধ্যমেও কিন্তু আমাদের টক্সিন বার হয় আর আমাদের শরীরটাও কিন্তু পরিষ্কার রাখতে সাহায্য করে। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে ওজন নিয়ন্ত্রণ। উষ্ণ গরম জল আমাদের কিভাবে ওজন নিয়ন্ত্রণ করতে পারে, তো এর মধ্যে আরো কতগুলো পয়েন্ট রয়েছে, আমি সেগুলো একটা একটা করে আসবো। বিপাক ক্রিয়া, আমাদের শরীরে যে বিপাক ক্রিয়া হয় সেটা মেটাবলিজমকে বাড়িয়ে দেয় এবং ওজনটাকে কমিয়ে দেয়। তাহলে উষ্ণ গরম জল আমাদের কতটা গুরুত্বপূর্ণ, আমাদের হাতের কাছে থাকে, অথচ আমরা খুব একটা তাকে গুরুত্ব দিই না। আমরা অনেক বড় বড় দামি দামি মেডিসিন, সাপ্লিমেন্ট, নানান রকম জিনিস খুঁজতে থাকি, তাই না? এবার ওই ওজন নিয়ন্ত্রণ করার মধ্যে অনেকগুলো পয়েন্ট আমি তোমাদেরকে বললাম, যে তার মধ্যে একটা একটা করে আমি বলবো যে কি করছে, আমাদের মেটাবলিজমটাকে বাড়িয়ে দিচ্ছে এবং ওজনটাকে কন্ট্রোল করতে সাহায্য করছে। আমাদের শরীরে যে ফ্যাট থাকে সেই ফ্যাটটা কি করে, বার্নিং প্রক্রিয়ার মাধ্যমে আমাদের সেটাকে কমাতে সাহায্য করে। তারপরে কি করছে, আমাদের যে খাই খাই ব্যাপারটা থাকে, বারবার খিদে পায়, আমরা খেতে থাকি, বা আমাদের হয়তো দেখা যাচ্ছে আমার সাফিসিয়েন্ট খাবার খাওয়া হয়ে গেছে, তবুও আমার খাবারের চাহিদা মেটেনি, আমি আবার খেতে চাই, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু কন্ট্রোল করে আমাদের উষ্ণ গরম জল, ক্ষুধা নিয়ন্ত্রণ করে আর ওভার ইটিং সেটাকেও প্রতিরোধ করতে সাহায্য করে। তাহলে সিম্পল গরম জল খেলে কি হচ্ছে, আমাদের শরীর থেকে অতিরিক্ত চর্বি গলাতেও সাহায্য করছে। এবার আমরা যে ব্যায়াম করি, ধরুন বিভিন্ন রকম আমরা ব্যায়াম করছি বা এক্সারসাইজ করছি, সেগুলো করার পরে অনেক সময় কি হয়, আমরা টায়ার্ড ফিল করি। তো সেই টায়ার্ড ফিল কমানোর জন্য কিন্তু আমরা যদি সঙ্গে সঙ্গে একটু উষ্ণ গরম জল খেয়ে নিই তাহলে কিন্তু সেই টায়ার্ড ফিলটাও কমে আসবে। নেক্সট আসবো ত্বক ও চুলের উপকারিতা। যাদের ত্বকের সমস্যা রয়েছে বা চুল পড়ে যাচ্ছে, এরকম যদি কারোর সমস্যা তোমাদের থেকে থাকে তাহলে তোমরা উষ্ণ গরম জল নিয়ম করে খেতে পারো। এতে কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, হেয়ার ফলও কিন্তু কমে যাবে। যাদের ব্রণ আছে বা দেখা যাচ্ছে ছোট ছোট পিম্পলে ভরে গেছে বা ব্ল্যাক স্পট হয়ে গেছে, তারা উষ্ণ গরম জল খেলে কিন্তু ব্ল্যাক স্পটটা আস্তে আস্তে উঠতে থাকবে। তবে এক দুদিনে কিন্তু কিছু হবে না, একটু নিয়ম করে বেশ দু তিন মাস কিন্তু খেতে হবে। কোনো জিনিস এক দুদিনে কিছু হয় না, আর বিশেষ করে ন্যাচারাল থেরাপি যেগুলো। আর যাদের ড্যান্ড্রফ হয়, একটুতেই দেখা যাচ্ছে ড্যান্ড্রফে ভরে যায়, ড্যান্ড্রফ হলে কিন্তু হেয়ার ফল হয়েই থাকে। তো ড্যান্ড্রফ যদি কমাতে চাও তাহলেও নিয়ম করে উষ্ণ গরম জল খাবে। নেক্সট আসবো ইমিউনি সিস্টেম। ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা। উষ্ণ গরম জল কিভাবে আমাদের ইমিউনি সিস্টেমটাকে সুন্দরভাবে বজায় রাখছে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। উষ্ণ গরম জল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। ঠান্ডা, কাশি, গলা ব্যথা যাদের আছে তাদেরও কিন্তু উষ্ণ গরম জল ভীষণভাবে উপকার করবে।
যদি তাদের কাশি হয় তাহলে কিন্তু কাশিটাও কন্ট্রোল হবে এবং গলা ব্যথাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। উষ্ণ গরম জল সংক্রমণের ঝুঁকিটাও কমাতে সাহায্য করে। গরম জল যে কতটা উপকার করে সেটা মানে বলে শেষ করা যাবে না। তারপরে আসবো হাড় ও পেশির সমস্যা। যাদের অ্যাথরাইটিসের প্রবলেম রয়েছে বা অস্টিওপরোসিসের প্রবলেম রয়েছে তারা কিন্তু নিয়ম করে উষ্ণ গরম জল খেতে পারেন। এতে কি হবে, পেশির যে টান থাকে বা মাসেল যে ক্রাম থাকে সেই মাসেল ক্রাম কিন্তু কমাতে সাহায্য করে। শরীরের ফ্লেক্সিবিলিটি যেটা সেটাও কিন্তু বজায় রাখতে সাহায্য করে। আমরা যে ব্যায়াম করি, ব্যায়ামের পরে যে আমাদের গা হাত পা ব্যথা হয় সেই ব্যথাও কিন্তু কমাতে গরম জল ভীষণভাবে উপকার করে। হাড়ের যে ঘনত্ব বৃদ্ধি করতে গরম জল সাহায্য করে থাকে। যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বলার বিষয় সেটা হচ্ছে অস্টিওপরোসিস রোধ করতে ভীষণভাবে উপকারে আসে। এবার আসবো অন্যান্য উপকারিতা। গরম জল আমাদের আরও অনেক রকম উপকার করে থাকে। যেমন ঠান্ডার সময় কি হয়, আমাদের শরীর গরম রাখার জন্য উষ্ণ গরম জল কিন্তু আমরা নিয়ম করে খেতে পারি। বয়সজনিত সমস্যা যাদের আসে, দেখা যাচ্ছে তিরিশ বছর বয়স হয়েছে অথচ তাকে দেখে মনে হচ্ছে ফিফটি ক্রস করে গেছে, এরকম বয়সজনিত সমস্যা যদি কারোর থেকে থাকে তাহলে কিন্তু নিয়ম করে গরম জল খাওয়া দরকার আছে। মেয়েদের যখন পিরিয়ড শুরু হয় অনেকের পেন হয়, অনেকের হয় না। যাদের পেন হয় তোমরা কিন্তু পিরিয়ডের মানে ডেট আসার আগে নিয়ম করে গরম জল খাওয়া শুরু করো, তাহলে কিন্তু দেখবে যে তোমাদের ওই ব্যথাটা অনেকটাই কম হবে। কিন্তু তুমি এক দুদিন করবে না, এটা প্রত্যেক মাসে বা প্রত্যেক দিন তুমি অল্প অল্প করে খাওয়ার ঠিক তিরিশ মিনিট আগে গরম জলটা খাবে। শরীরকে সতেজ রাখে এবং এনার্জেটিক যে পাওয়ার সেটাও কিন্তু আমাদের গরম জল বজায় রাখতে সাহায্য করে। যাদের গলা পরিষ্কার নেই বা গলার স্বর পরিষ্কার নেই তাদের গলা পরিষ্কার করতে যদি তারা নিয়ম করে গরম জল খান তাহলে কিন্তু গলার স্বর পরিষ্কার হয়ে যাবে। এবার আসবো যে কখন এই গরম জল খাওয়া সব থেকে বেশি উপকার। সকালে খালি পেটে এক গ্লাস গরম জল যদি খাওয়া যায় তাহলে কিন্তু হজম এবং ডিটক্সিফিকেশনটা খুব ভালো হয়। তারপরে হচ্ছে খাবার খাওয়ার ঠিক তিরিশ মিনিট আগে যদি আমরা গরম জল খাই তাহলে খাবারটা কিন্তু তাড়াতাড়ি হজম হতে সাহায্য করে। রাতে যদি আমরা ঘুমাতে যাওয়ার আগে গরম জল খাই তাহলে কিন্তু স্ট্রেস কমে এবং ঘুমটাও আমাদের ভালো হয়। আর এখানে আপনারা হয়তো কাউন্ট করবেন কিনা আমি জানি না, কাউন্ট করে দেখবেন আমি কিন্তু চল্লিশটা উপকারের কথা এখানে আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা এতগুলো উপকার যদি উষ্ণ গরম জল থেকে পেতে চাও তাহলে নিয়ম করে উষ্ণ গরম জল খাও। আমরা শরীরটাকে কিন্তু সুস্থ রাখতে পারি উষ্ণ গরম জলের মাধ্যমে। আর হচ্ছে হাতের কাছে এমন অনেক জিনিস রয়েছে যেগুলোর উপকার আমরা হয়তো জানি না, জানা সবার পক্ষে সম্ভব হয় না, কিন্তু আমি হেলথ টিপস দিয়ে থাকি। হাতের কাছে আমাদের উষ্ণ গরম জল আছে, অথচ আমরা জানি না যে এত উপকার রয়েছে। আমরা যদি সুস্থ থাকতে চাই ন্যাচারাল, তাহলে আমরা উষ্ণ গরম জলের হেল্প নেব। ওকে, তো গাইস, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আরও নিত্য নতুন আপডেট যাতে তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। All the best, tata.